অবাধ্য আবদার পর্ব-৫। লিখেছেন তাসনুভা রহমান মায়া। রাত প্রায় ২টো। চারপাশ নিস্তব্ধ, শুধু জানালার পর্দা মাঝে মাঝে নড়ে উঠছে হাওয়ার টানে। ঈশান্তার ঘুম আসছে না। বিছানায় চুপচাপ শুয়ে থেকেও তার মাথার ভেতর শব্দ করে ঘুরছে সেই চিন্তা, সানায়া। যদি সত্যিই আরাধ্য ভাই ওকে পছন্দ করে বসে? এই প্রশ্নটা তার ভেতরটা কুঁচকে দিচ্ছে বারবার। অন্ধকার ঘরে চোখ মেলেই সে একটানা তাকিয়ে রইল ছাদের দিকে। তারপর ধীরে ধীরে উঠল। হঠাৎ করেই তার কানে এলো গিটারের এক সুর, তীব্রভাবে চেনা সেই সুর। সে জানে এই সুর শুধু একজনেরই হতে পারে। ঈশান্তা তাড়াতাড়ি বারান্দায় গিয়ে দাঁড়ালো। নিচের দিকটায় চোখ পড়তেই দেখে আরাধ্য ব্যালকনিতে বসে আছে, হাতে সেই গিটার। আরাধ্য নিজের মনেই গাইছে। গলার সুরটা গভীর, মৃদু, অথচ ভেতরটাকে কাঁপিয়ে দেওয়ার মতো। ও ও ও, পারব না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারব না, তোর বায়না সব রেখে দিব সাজিয়ে, তুই চাইলে বল হয়ে যাব আজিরে, পালাতে আমি পারব না। ছায়া তোর হয়ে আছি দেখ, পথে তোর চেয়ে আছি দেখ, তোকে বল কি করে বুঝাই, দুজনেই হয়ে আছি এক। পারব না আমি রাখতে তোকে, পারব না আমি ঢাকতে তোকে, ছেড়ে যেতে আর আমি পারব না, তোর বায়না সব রেখে দিব সাজিয়ে, তুই চাইলে বল হয়ে আছি আজিরে, পালাতে আমি পারব না। ঈশান্তা নিঃশ্বাস ধরে শুনতে লাগল, যেন রাতটা থমকে গেছে, সময় থেমে আছে আরাধ্যের গিটারের তারে। তার চোখ দুটো অজান্তেই ভিজে উঠেছে। এই মানুষটার জন্যই তার এত অস্থিরতা। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আবার মনে পড়ল সানায়ার মুখ। তার বুকটা মোচড় দিয়ে উঠল। মনে মনে বলল, ভিলেন, আপনি কি সত্যিই সানায়াকে পছন্দ করবেন? ও তো নিখুঁত, স্মার্ট, মিষ্টি চেনামুখ, আমার মতো তো না।
তার মাথার ভেতর একের পর এক প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। আরাধ্যের চোখে কি সে কোনোদিন পড়বে? সে তো শুধু চাচাতো বোন, আর কিছু নয়। গিটার তখনও বাজছে, কিন্তু ঈশান্তা একসময় নিজেই চোখ বন্ধ করে ফেলল। সুরের ভেতর হারিয়ে গেল। সে আর জানে না সে কোথায় আছে, বারান্দায় নাকি কোনো অন্য জগতে, যেখানে সে একা আর সেখানে আরাধ্যের গানই একমাত্র সঙ্গী। তার ঠোঁটে চাপা এক দীর্ঘশ্বাস। ভালোবাসা এমন কেন? যতটা কাছাকাছি ততটাই দূর। আরাধ্যর গান থামতেই সে ধীরে ধীরে চোখ মেলল। পাশের ব্যালকনিতে চোখ পড়তেই দেখে ঈশান্তা। হালকা আলোয় তার চেহারাটা যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে। চুপচাপ দাঁড়িয়ে আছে, চোখ দুটো ঘুমহীন। আরাধ্য একটু হাসল। তার গলা ছিল আশ্চর্যভাবে কোমল। Little bird. Ishanta কেঁপে উঠল। এই নামে তাকে আগে কখনো ডাকেনি আরাধ্য। এই ডাকটা যেন বুকের ভেতর কোথাও ছুঁয়ে গেল। আরাধ্য আবার বলল, গলায় হালকা বিরক্তি মেশানো সুর, তোর কি রাত জাগার অভ্যাস আছে নাকি? প্রতিদিন মাঝরাতে বারান্দায় দাঁড়িয়ে কি করিস? সত্যি বলছি, তোকে দেখলেই মনে হয় ঘুম বলে কিছু নেই তোর জীবনে। আর একা একা এইভাবে দাঁড়িয়ে থাকিস কেন? কিছু হয়েছে? ঈশান্তা কিছু বলল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আরাধ্য কণ্ঠ একটু নরম হলো, ভেতরে যা, ঠান্ডা লেগে যাবে। ঈশান্তা চুপচাপ মাথা নাড়িয়ে চলে গেল ঘরে। ঘরে এসে তার মন শান্ত হলো না। বিছানায় বসে জানালার দিকে তাকিয়ে রইল। তার মন জুড়ে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বারবার, আরাধ্য কি সানায়াকে ভালোবাসে? সানায়া তো নিখুঁত, স্মার্ট, প্রাণবন্ত, সবার প্রিয়। আর সে একটা নিঃশব্দ লিটল বার্ড, যার ডানা আছে কিন্তু উড়তে জানে না। তার চোখের কোণ ভিজে উঠল, কিন্তু সে মুখ ফিরিয়ে নিল অন্ধকারের দিকে। ঘরে এসে ঈশান্তা ধীরে ধীরে আলমারির উপর কিপ্ট রাখা পুরনো একটা ডায়েরি টেনে বের করল।
বিছানায় এসে আলোটা একটু কমিয়ে ডায়েরিটা খুলল সে। সাদা পাতার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকল, তারপর ধীরে ধীরে কলম চালালো। আজ রাতটা যেন এক অচেনা ব্যথায় ভরা। আরাধ্য ভাই আজ তাকে লিটল বার্ড বলল। এই ডাকটা কেমন যেন অন্যরকম, কেমন যেন ব্যক্তিগত, একান্ত। কিন্তু এ কি শুধুই রাতের ছায়া, নাকি আমি কিছু বেশি ভাবছি? আমি জানি না ওনার মনে ঠিক কী চলছে, কিন্তু একটা ভয় বুকের ভেতরে গাঁথা হয়ে যাচ্ছে। যদি সত্যিই ওনার আর সানায়ার মাঝে এমন কিছু গড়ে ওঠে, আমি তখন কি করব? সরে যাব? পারব না। সানায়া আমার খুব প্রিয় বান্ধবী। আরাধ্য ভাই, উনি এখন আমার শখের মানুষ হয়ে গেছে। একটা অদ্ভুত মায়া জড়িয়ে আছে ওকে ঘিরে। ওনার গলার সুর, ওনার চোখের ভাষা, ওনার রাগের ভঙ্গি, সব কিছুই আমি আটকে যাচ্ছি। কিন্তু ভালোবাসা কি সবসময় নিজের চাওয়ার বিপরীতে দাঁড়িয়ে থাকতে শেখায়? আমি জানি না। তবে একটা কথা বুঝতে পারছি, ওর না থাকাটা, ওকে দূরে চলে যেতে দেখা আমার পক্ষে সহ্য করার মতো কিছু নয়। কলমটা থেমে গেল। ঈশান্তা নিজের অজান্তেই ডায়েরির উপর মাথা রেখে ফেলল। চোখে ভেসে উঠছে আরাধ্যের মুখ। ধীরে ধীরে ঘুম এসে নামল তার চোখে। ডায়েরির পাতায় অর্ধেক লেখা শব্দগুলো যেন নিঃশব্দে ফিসফিস করে বলছে, লিটল বার্ড, উঠতে শেখো। সকালটা একটু ঠান্ডা, আলো ঝিকিমিকি করে পড়ছে বারান্দায়। আরাধ্য আয়নার সামনে দাঁড়িয়ে শেষবারের মতো চুলটা সোজা করল। কালো ফিটিং শার্ট, টাইট জিন্স, হাতে কালো ঘড়ি, সব মিলিয়ে যেন একরাশ আত্মবিশ্বাস আর ড্যাশিং লুক। চোখে রোদচশমা, কিন্তু তাকানোর ভঙ্গিতে এক অদ্ভুত গম্ভীরতা। বাইরে এসে সিঁড়ি দিয়ে নিচে নামতে যেতেই তার পা থেমে গেল। নিচে ড্রয়িং রুমে বসে থাকা এক ব্যক্তিকে দেখে ওর বুকের ভেতরটা কেঁপে উঠল। 12 বছর পেরিয়ে গেছে, বেশি কিছু বদলালেও সেই চোখের চাহনি, সেই ভঙ্গি একটুও পাল্টায়নি। আরাধ্যর গলা শুকিয়ে গেল। চোখে কেবল একটা নামই ভেসে উঠছে, শাহির চৌধুরী। এই মানুষটার জন্যই তো বাড়ি ছেড়েছিল সে। সবার সামনে অপমানিত, একা হয়ে গিয়েছিল। আর আজ এত বছর পর এই মানুষটা আবার এখানে।
তাহলে ওদের সঙ্গে সম্পর্ক আছে এখনও? আরাধ্যর চোখে এক মুহূর্তের জন্য অবিশ্বাসের ছায়া নেমে এলো। তার বুকের ভেতরে জমে থাকা পুরনো যন্ত্রণাগুলো যেন নতুন করে জেগে উঠল। বাবা, আপনি কি একবারও ভাবেননি যে আপনার ছেলেও সত্যি বলছে? আপনি তো শাহিরের কথাই সব বিশ্বাস করলেন, কিন্তু আমি তো আপনার রক্ত, তাও একবারও জিজ্ঞাসা করেননি আমার ভার্সনটা? রাগে ওর হাত মুঠো হয়ে এলো। আরাধ্যর মনে হলো, এই এত বছরের ব্যবধান, এই নিজেকে হারিয়ে ফেলার সময়টুকু, সব কিছুই তো বাবার সেই এক মুহূর্তের অবিশ্বাস থেকে হয়েছিল। আর এখন যে মানুষটা তার শৈশব, তার ঘর, তার আত্মবিশ্বাস কেড়ে নিয়েছিল, সে এখন ড্রয়িং রুমে বসে নিশ্চিন্তে চা খাচ্ছে। আরাধ্যর চোখে আগুন। সে দাঁড়িয়ে রইল ঠান্ডা মুখে, অথচ ভিতরে এক অগ্নিকুণ্ড দাউ দাউ করে জ্বলছে। পরবর্তী দৃশ্যের জন্য একেবারেই প্রস্তুত ছিল না আরাধ্য। ঈশান্তা দরজা ঠেলে ভেতরে এলো, হাতে কিটি। কিটি ভিজে পাতার গন্ধ মেখে চুপচাপ ওর বুকে বসে আছে। ড্রয়িং রুমে তখনও দেবাংশ রায় বসে, আর তার পাশেই দাঁড়িয়ে এক তরুণ, স্মার্ট, গম্ভীর চেহারা, চোখে এক আত্মবিশ্বাস, শাহির। ঈশান্তাকে দেখেই শাহির উঠে দাঁড়ালো, হালকা হাসি এনে বলল, তুমি কোথায় ছিলে? সকাল থেকেই খুঁজছি তো। ঈশান্তা একটু লাজুক গলায় বলল, এই কিটি বাগানে চলে গিয়েছিল, আমি ওকে আনতে গিয়েছিলাম। শাহির কিটির পিঠে হাত বুলিয়ে দিয়ে বলল। বিড়ালটা মিউ মিউ করে তার স্পর্শ উপভোগ করল। তারা দুজন কিছুক্ষণ এমনিই কথাবার্তা বলল, আবহাওয়া, কিটির খাবার আর হালকা হাসি ঠাট্টা। কিছুক্ষণের মধ্যে ঈশান্তা বলল, আমি যাই, কিটির খাওয়ার সময় হয়ে গেছে। শাহির হঠাৎ থেমে গিয়ে বলল, একটু থামো। সে পেছন থেকে একটা র্যাপিং করা গিফট বক্স এগিয়ে দিল। এটা তোমার জন্য, অ্যাঞ্জেল। ঈশান্তা থমকে গেল। এই নামে তো কেউ তাকে চেনে না বা কখনো ডাকেনি, শুধু শাহিরই মাঝে মধ্যে এমন ডাকে।
সে একটু দ্বিধা নিয়ে গিফটটি নিল। ধন্যবাদ বলেই একটু হেসে সিঁড়ির দিকে এগিয়ে গেল। সিঁড়ির মোড় ঘুরতেই আরাধ্য। তার চোখে রাগ, অভিমান, ক্ষোভ সব কিছু একসাথে মিশে আছে। রক্তচক্ষুর মতো দৃষ্টিতে সে তাকিয়ে আছে ঈশান্তার দিকে। হাতের মুঠি শক্ত, মুখে কোনো শব্দ নেই, কিন্তু চোখে একরাশ কথা, যেগুলো উচ্চারিত না হলেও ঠিক বোঝা যায়। ঈশান্তা থমকে গেল। তার বুক কেঁপে উঠল। গলার কাছে একটা অজানা শূন্যতা জমে উঠল। আরাধ্যর এমন চোখে তাকানো এতদিনে প্রথম। কিছু না বলে একটুও না থেমে সে নিচু মুখে সোজা চলে গেল নিজের ঘরের দিকে। হাতে তখনও শাহিরের দেওয়া সেই উপহার বক্স, আর পেছনে পড়ে রইল আরাধ্যের নীরব জ্বলন্ত দৃষ্টি। আরাধ্য সিঁড়ি বেয়ে নিচে নামল। চোখে গাঢ় ছায়া, মুখে নীরব দৃঢ়তা। দরজার দিকে হাঁটতে শুরু করতেই সোফায় বসে থাকা শাহির তাকে লক্ষ্য করল। আরাধ্য তাকে এড়িয়ে গেল এমনভাবে যেন এই ঘরে শাহির বলে কেউ নেই। কিন্তু শাহির চুপ করে থাকার মানুষ নয়। পেছন থেকে ঠান্ডা গলায় বলল, তাহলে ফিরে এলি তুই? আমি তো ভেবেছিলাম আর আসবি না। আরাধ্য থমকে দাঁড়ালো। ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে শাহিরের দিকে তাকালো। চোখে জমে থাকা পুরনো আগুন, কিন্তু মুখে কোনো কথা নেই। শাহির ঠোঁটে অল্প বাঁকা হাসি টেনে আবার বলল, আবার কবে যাবি? নাকি এবার যাওয়ার কোনো প্ল্যান নেই? যদি তোর না থাকে আমি ঠিক ব্যবস্থা করব। আগের মতো আবার তোকে দূরে পাঠাবো। এইবার আরাধ্যের চোখ জ্বলে উঠল। সে ঘুরে দাঁড়িয়ে এক ধাপে সামনে এগিয়ে এলো। রাগে কাঁপতে কাঁপতে বলল, এই শেহরান খান, আরাধ্য নিজের ইচ্ছে মতো চলে। তুই চাইলে আমি যাই না, তুই চাইলে আমি থেমেও যাই না। তুই কি ভাবছিস আজও সেই আগের ছোট আরাধ্য আমি? না রে, এখন আমি যা করি সেটা নিজের শর্তে করি। শাহির ঠান্ডা গলায় বলল, দেখি কত দূর যাস, আবার কত বছর পালিয়ে থাকবি। আরাধ্য এক ধাপ সামনে এগিয়ে বলল, এবার থেকে আমি যা করব তা হবে আমার জন্য মঙ্গলের আর তোর জন্য অমঙ্গলের। তারপর একটুও না থেমে দরজাটা ঠেলে বেরিয়ে গেল। পেছনে শাহির দাঁড়িয়ে রইল। চোখে অভিমানের সঙ্গে কেমন যেন এক পুরনো পরাজয়ের ক্ষত, যেটা হয়তো এবার আর গোপন থাকবে না।
আরাধ্য গেট পেরিয়ে বের হতেই আচমকা সামনে পড়ল এক চেনা অচেনা মুখ, সানায়া। ওর মুখে একরাশ উচ্ছ্বাস, চোখে বিস্ময় মিশ্রিত আনন্দ। আরাধ্যকে দেখেই যেন তার ভেতরে জ্বর বয়ে গেল। আহ আরাধ্য ভাইয়া, আপনাকে একদম সামনে থেকে দেখছি, বিশ্বাসই হচ্ছে না। আরাধ্য কিছুটা অবাক, কিন্তু মুখে প্রতিক্রিয়া নেই। সে চুপচাপ হাঁটতে লাগলো। সানায়া দৌড়ে গিয়ে সামনে এসে দাঁড়ালো। আমাকে চিনতে পারছেন না? আমি সানায়া, সানায়া চৌধুরী, আপনাদের বিজনেস পার্টনার শাহিন চৌধুরীর মেয়ে আর শাহির চৌধুরীর ছোট বোন। আরাধ্য এবার থেমে তাকালো, চোখে ক্ষীণ বিরক্তি। সানায়া আবার হেসে বলল, আমি কিন্তু ছোটবেলায় ঈশান্তা আর আমিষার সঙ্গে খেলতাম, আপনাকে তখন থেকেই দেখি, আর এখন তো আপনার অনেক বড় ফ্যান। আরাধ্যের মুখে একটুও নরম ভাব নেই। সে ঠান্ডা গলায় বলল, ফ্যান খুব ভালো, কিন্তু আমি এসব ম্যানেজ করার লোক না। অটোগ্রাফ টটোগ্রাফ দেওয়ার টাইম নেই আমার। সানায়া একটু থমকে গেল, কিন্তু হাসি ধরে রাখার চেষ্টা করল। একটা ছবি হলেও। আরাধ্য এবার স্পষ্ট বিরক্ত হয়ে বলল, না মানে না, আমি এসবের লোক না, বুঝলে? একটুও না থেমে সে আবার গেটের ভেতরে ঢুকে গেল। দুই ভাই বোন এর মুড একদম খারাপ করে দিয়েছে। সানায়া দাঁড়িয়ে রইল, মুখের হাসিটা একেবারে ম্লান হয়ে গেছে। তার ভেতরের উচ্ছ্বাস মুহূর্তেই ভেঙে পড়ল। নিজেই নিজের মনে ফিসফিস করে বলল, এত রুড, এতটা ভাবিনি, কিন্তু এমন কেন লাগছে যেন আমি কিছু ভুল করে ফেললাম। ও দাঁড়িয়ে রইল গেটের সামনে, হাতের মোবাইলটা শক্ত করে ধরে রাখল। নিজের ক্রাশের কাছ থেকে এমন আচরণ পেয়ে প্রথমবার নিজের ভেতরেই এক ধরনের দুঃখ জমে উঠল। সানায়া তখনও গেটের সামনে দাঁড়িয়ে, মুখ ভার, চোখে কিছুটা অপমানিত অভিব্যক্তি। ঠিক তখনই পেছন থেকে একটা গাঢ়, একটু খামখেয়ালি গলার আওয়াজ এলো, আহা, আরাধ্য চলে গেছে তো কি হয়েছে ম্যাডাম, আমার সঙ্গে একটু কথা বললে তো ক্ষতি হবে না। সানায়া চমকে তাকালো পেছনে, একজন ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখল। স্মার্ট, কনফিডেন্ট, ঠোঁটে একটুখানি পরিহাস মেশানো হাসি।
আমি রায়ান, আরাধ্যের বেস্ট ফ্রেন্ড। আর আপনি নিশ্চয়ই সানায়া? সানায়া একটু অবাক, কিন্তু ঠান্ডা গলায় বলল, আপনি আমাকে চেনেন? রায়ান চোখ টিপে বলল, এমন সুন্দর মানুষকে একবার দেখলেই মনে থাকে, নাম জানার দরকার হয় না। তবে শুনে ভালো লাগলো, সানায়া নামটাও বেশ সুন্দর। সানায়া মুখ শক্ত করে তাকালো। দেখুন মিস্টার রায়ান, আপনার প্রশংসায় আমি গলব না। ফার্স্ট করে সময় নষ্ট করার মানুষ আমি না। রায়ান হালকা হেসে বলল, ও তাই নাকি? আপনি যদি একটু নরম হতেন আমি হয়তো কবিতাও শোনাতাম, কিন্তু তাতে মনে হচ্ছে আপনি আমার কাব্যের পসরা বন্ধ করে দিলেন। সানায়া জবাব দিল, আপনার কবিতা আমি মিস করছি না। আর আপনি যদি ভাবেন আমি সহজ টার্গেট, তাহলে ভুল করছেন। আমার সাথে এসব চলবে না। রায়ান হেসে বলল, এক্স্যাক্টলি, এই রুডনেসটাই আপনাকে আরও স্পেশাল করে তোলে। সানায়া রীতিমতো বিরক্ত হয়ে ঘুরে দাঁড়ালো। স্পেশাল কিনা সেটা নিয়ে আপনি চিন্তা না করলেই ভালো, কারণ আপনার চিন্তার লেভেলটা আমার ধৈর্যের বাইরে। রায়ান হাসল, কিন্তু এবার চোখে একটু ঠাট্টার আড়ালে কৌতূহল। দেখা হবে সানায়া চৌধুরী, হয়তো আবার অন্য একভাবেই। রায়ানের চোখে রহস্যময় একটা হাসি। সানায়া আর রায়ান কথা বলছে, ঠিক তখনই একদম গম্ভীর মুখে সেখানে হাজির হলো শাহির চৌধুরী। ওর চোখ সোজা গিয়ে পড়ল সানায়া আর রায়ানের উপর। কি হচ্ছে এখানে? ঠান্ডা কিন্তু কঠিন গলায় জিজ্ঞাসা করল শাহির। সানায়া এক মুহূর্তে একটু অপ্রস্তুত হয়ে গেল, তারপর নিজেকে সামলে নিয়ে বলল, কিছু না ভাইয়া, একটু কথা বলছিলাম। শাহির রায়ানের দিকে তাকালো, কড়া দৃষ্টি। এই ছেলে কে? রায়ান চোখের ভেতর লুকানো হাসি নিয়ে চুপচাপ দাঁড়িয়ে। সানায়া বলল, এই লোকটা আরাধ্য ভাইয়ার বন্ধু, নাম রায়ান। আমার উনার সাথে একটু পরিচয় হচ্ছিল। শাহির রায়ানকে আর একবার ভালো করে স্ক্যান করল, তারপর সানায়ার দিকে ফিরে গেল। তুই এখানে দাঁড়িয়ে নতুন নতুন লোকের সাথে পরিচয় করছিস, এইভাবে সবার সাথে কথা বলিস? গলায় কড়া তর্জন। সানায়া কিছু বলতে চাচ্ছিল, কিন্তু শাহির থামিয়ে দিল, একদম চুপ, বাড়ির বাইরে কারোর সাথে কথা বলবি না।
সব জানার অধিকার আছে। তুই তো জানিস না কার মুখে কতটা বিষ থাকে। সানায়া মুখ ভার করে দাঁড়িয়ে থাকল, চোখে কিছুটা লজ্জা, কিছুটা বিরক্তি। শাহির বলল, চল, এখনই ঘরে চল। রায়ান মুচকি হেসে বলল, আপনার বোনের খুব ভালো সেন্স অফ জাজমেন্ট আছে মিস্টার চৌধুরী, তবে চিন্তা করবেন না, আমার বিষে কেউ মরবে না এখনই। শাহির ঘুরে তাকালো, মুখ শক্ত। এইসব ঠাট্টা মশকরা আমার বোনের সঙ্গে চলবে না। তারপর সানায়ার হাত ধরে বলল, চল বললাম। সানায়া চুপচাপ ভাইয়ের সঙ্গে হাঁটতে শুরু করল। রায়ান পেছনে দাঁড়িয়ে রইল, ঠোঁটে সেই একই অদ্ভুত হাসি, চোখে ঝিলিক। এই মেয়ে, এই ভাই, এই পরিবার, সব যেন এক জটিল বাধা। ব্যালকনির রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়ে আছে আরাধ্য। নিচে ঘটে যাওয়া পুরো ঘটনাটা ও চোখের সামনে দেখেছে। রায়ান আর সানায়ার কথোপকথন, তারপর শাহিরের আসা, আর শেষে সানায়াকে নিয়ে যাওয়া, সব কিছু গভীরভাবে পর্যবেক্ষণ করছিল সে। চোখে ছিল এক কোনো এক্সপ্রেশন, তবে ভেতরে একরাশ ঝড়। এক সময় ঠান্ডা গলায় নিজের সাথেই কথা বলা শুরু করল, নিজেকে খুব চালাক ভাবিস তাই না শাহির চৌধুরী? ভাবিস সব কিছু তুই নিয়ন্ত্রণ করবি, সব তোর মতো চলবে। একটু থেমে চোখটা ধীরে ধীরে আরও কঠিন হয়ে উঠল। এবার আমি দেখাবো চালাকি কাকে বলে। তুই 12 বছর আগের মতো ভুল করে ফেলেছিস, আর এবার সেই ভুলের শাস্তি তোকেই দিতে হবে। তারপর ধীরে ধীরে পেছনে ঘুরে তাকালো। শাস্তি পাবি শাহির, তবে যেমনটা তুই ভাবিস তেমন না। তোর মতো লোককে আমি তোরই খেলায় হারাবো। একটু থেমে নিচু গলায় বলল, তুই রেডি হয়ে যা, কারণ এবার দেখবি এই শেহরান খান আরাধ্য কি কি করতে পারে। Just wait and watch. আরাধ্যের ঠোঁটে তখন একটানা ঠান্ডা শয়তানি হাসি, একটা প্রতিশোধের শুরু, এক ভয়ঙ্কর খেলার ঘোষণা।